ভাই এগারো লাখ প্লাস, এগারো লাখ প্লাস বাজেটে কি আপনি X corolla নিবেন নাকি এগারো লাখ প্লাস বাজেট দিয়ে আঠারো মডেলের এক্সিও নিবেন? কোন তো আপনাদেরকে যদি আমি এই কোশ্চেন করি, আমার মনে হয় একশো জনের মধ্যে দেড়শো জন বলবে আমি এইটা নিব। এগারো লাখ প্লাস বারো লাখ টাকার নিচে যদি আপনার পকেটে থাকে তাহলে এই গাড়িটা বাড়ি নিয়ে যেতে পারবেন। বিশ্বাস হইতেছে না তো কি ভাই? আপনি বলেন, এগারো লাখ প্লাস দিলে এটা দিয়ে দিবেন না?
দিয়ে দিব, কিন্তু একটু কিন্তু আছে ভাই, এখানে কিন্তু আছে ভাই।
একটু কিন্তু আছে। আচ্ছা, কিন্তু পরে শুনুন, মডেল কত এটা?
মডেল আঠারো, রেজিস্ট্রেশন চব্বিশ, মাত্র নয় মাস বয়স হাসান ভাই।
আচ্ছা, আমার গাড়ির সিরিয়ালও আঠারো, এটাও আঠারো, তার মানে এটাও চব্বিশ সালের রেজিস্ট্রেশন, দুই হাজার আঠারো মডেলের Axio new shape.
জি, এটা চব্বিশ সালের রেজিস্ট্রেশন, New shape, hybrid unit
আর এই গাড়ির চাক্কা কোত্থেকে আনছে ভাই?
ভাই, অনেক শৌখিন লোক।
মাশাআল্লাহ, মানে একটা এক্সিও গাড়ির রিম দেখছেন, মনে হইতেছে স্পোর্টস কার।
জি, অনেক অনেক শৌখিন লোক। জি
মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকা আপনি দিলে এই গাড়িটা রোমান ভাই দিয়ে দিবে।
জি, তারপরে কিছু অনার করে দেবো ইনশাল্লাহ, অনার করে দেবো ইনশাল্লাহ।
এরপরও অনার করবেন এগারো লাখ আশি, এরপর আবার বলে অনারও করব আর গাড়ি দিয়ে দিব।
জি
এই কিন্তুটা কি একটু পরে শুনতাছি, তার আগে আমি এই গাড়িটা দেখামু।
জি
রোমান ভাই, মানিজ্য তো আপনার শেষ, মানিজ্য শেষ।
ভাই, মানুষজন শেষ হলে কিছু করার থাকে না, আপনি বেচি না, কিন্তু ভাই এটা তিন যে দেখবে আপনার, আমি বনারটা উড়াই দেখাই তাহলে, এই দেখেন টুকা দিলে বাজে X corolla গাড়ি,
আপনি না X corolla কখনো বেচেন না। দেখেন আর জে কার সেন্টারে X corolla, মানে আমি কি স্বপ্ন দেখতেছি নাকি বুঝতেছি না।
ঠিক আছে। স্বপ্ন বলতে দুই হাজার দুই এর মডেল X corolla
কত রিকোয়েস্ট করছি না আপনার আগে ভাই একটা X corolla আনেন, আপনি খালি কারণ আমি X corolla তুলি না।
আনছি, এক্স করোলা তুলি না, কিন্তু বাট এই গাড়িটা দেখা নিজের মনে জিবলায় পানি এসে পড়বে এরকম অবস্থা, জিবলায় পানি এসে পড়বো ভাই গাড়ি দেখা ভাই।
কি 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 আবার কন্টেন্ট এই গাড়ি দেখা আল্লাহ।
আপনার
আচ্ছা একটা জিনিস দেখেন, আসলেই সত্য, X corolla গাড়িতে এটা কিন্তু অরিজিনাল কালার।
দেখেন এই যে দেখেন অরিজিনাল কালার, এই যে দেখেন টয়োটার লোগো গুলো না।
আচ্ছা এটা এটা অরিজিনাল কালার, অনেকেই বুঝে না, আমি বলে দিই অরিজিনাল কালার আপনি একটু ভালো করে খেয়াল করেন, এমন কালার দেখলে বুঝবেন অরিজিনাল, ঠিক আছে?
জি, আপনি সাইড গুলা দেখেন হাসান ভাই, কি কারণে আনছি দেখেন।
এবং এই যে এই এই যে খুঁটিগুলাও দেখেন অরিজিনাল কালার। এরপরে এই যে এখানে চেসিস, পুরান মডেলের এক্স করোলার চেসিস কোড, মানে আমি দেখছি বিআরটিতে গেলে এই হারিকেন নিয়ে এরকম খোঁজে বোঝা যায় না, এটা দেখেন একবারে স্পষ্ট দেখা যাইতেছে।
জি জি, বোঝা যায় না। জি
আবার এটার মধ্যে হিটপ্রুফ কভারও আছে পিছে।
জি, এখনো আছে সিসি পনেরোশো হাসান ভাই।
সিসি পনেরোশো তো নাকি, পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন। আবার এই যে মার্সেল দেখেন, গাড়ি কিন্তু গাড়ি কিন্তু একের না হইলে রোমান ভাই কিনে না।
দেখেন বললাম না টুকা টুকা দিলে বাঁচবে সব জায়গায় ভাই। না, আমি তো বলছি যে কেন।
এই দাঁড়ান, আপনি লাগান কেন, কাম শেষ হয় নাই।
জি
এই ভিতরে ফোম আছে নি চেক করি, ভালো গাড়ি কইছেন যেহেতু ফোম আছে নি চেক করি, দাঁড়ান আছে, দাঁড়ান আমি আগে জুম দিয়ে এই কি রে, ও আসলেই তো, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক্স করোলার ভিতরে ফোম, এটা তো একশো গাড়ি খুঁজলে একটা পাওয়া যাবে ভাই।
জি জি জি, ওই যে দেখেন এখন অরিজিনাল ফর্মটা আছে, এখনো আছে। জি ঠিক আছে, এখন অরিজিনাল ফর্মটা আছে। জি, একটা পাওয়া যাবে না হাসান ভাই।
হ এই যে দেখেন একদম X corolla গাড়িতে এখনো কিন্তু আপনার টয়োটার ফোমটা দেওয়া আছে।
জি
যারা নাকি বুঝেন তারা বুঝবেন, এই ফোম কিন্তু আপনার সব গাড়িতে পাওয়া যায় না, এক্স করোলাতে তো আপনি কল্পনাই করা যায় না।
জি,
এবং এই গাড়িটা আজকে পাবেন আপনারা।
এই যে এই যে দেখেন সিএনজি ডকুমেন্টস, এই যে দেখেন না, দেখাই দেন না।
সিএনজি কোত্থেকে করছে, কোত্থেকে করছে না না থেকে।
জি
তার মানে আপনি
জি
এই গাড়িটা আপনার মনের মতো হবে।
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মনের মতো, অরিজিনাল হেডলাইট সহ।
আচ্ছা, প্রথমে যারা লাইভে যুক্ত হন নাই এখন আসছেন, আপনাদেরকে আবার কোশ্চেনটা করি, এগারো লাখ প্লাস বাজেটে কি এই এক্স করোলাটা নিবেন নাকি এগারো লাখ প্লাস বাজেটে আপনি আঠারো মডেলের এক্সিও গাড়িটা নিবেন?
জি আঠারো মডেল এক্সিওটা নিবেন, মাত্র নয় মাস বয়স।
মাত্র নয় মাস, চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
জি, চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
এই লাইভে আমরা কিন্তু আপনাদের জন্য সেভেন সিটার রাশ রাখছি, আর একটা চমৎকার সিআরবি আছে, হুন্ডা সিআরবি।
একটা একটা হুন্ডা সিআরভি হাসান ভাই, চমৎকার সিআরভি। এটা অনেক কম না ভাই, অনেক কম না।
ভাই এটার দাম নাকি অনেক কম,
গাড়িটা এত গুড কন্ডিশন হাসান ভাই, মানে যে ফিজিক্যালি আইসা দেখবে, চারটা চাক্কা নতুন লাগানো। আপনি ভিতরটা দেখেন।
পরে দেখুন, আগে এক্স করোলাটা সাইডে আই আসেন।
জি অবশ্যই অবশ্যই। এটা আমাদের শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল বটতলা।
শোরুমের ঠিকানাটা বলবেন না? এই যে বটতলার পাশে আর জে কার সেন্টার।
এই যে বটতলা, জি, আর জে কার সেন্টার।
আচ্ছা আসেন তাহলে এবার এক্সিওটা পরে দেখাই, যেটা আপনি এগারো লক্ষ আশি বা একটু কম দিলেও গাড়ি দিয়ে দিবে ভাই, কিন্তু একটু কিন্তু আছে, কিন্তু শুনেন একটু ওয়েট করেন।
জি দিয়ে দিব ইনশাল্লাহ, কিন্তু আছে, ওয়েট করেন।
এক্স করোলাটা যদি কেউ নিয়ে ভাড়ায় চালাইতে চান, পার্সোনাল ইউজের জন্য নিতে চান, নিতে পারেন।
জি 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 নিতে পারেন।
গাড়িটা সুন্দর, গাড়ির
প্রত্যেক প্রত্যেকটা চাক্কা দেন হাসান ভাই, এই ওয়ান কন্ডিশন। এটা কিন্তু দুইয়ের লিমিটেড গাড়ি, এই যে উডেন আছে কিন্তু, নিকেল হ্যান্ডেল আছে, এটা কিন্তু দুয়ের দুইয়ের লিমিটেড যেটাকে বলা হয়।
আচ্ছা ভিতরের আচ্ছা আচ্ছা নিকেলও আছে। আচ্ছা, আর ভিতরে যা দেখতেছেন সব কিন্তু অরিজিনাল, সিট কভারটাও কিন্তু করা নাই, অরিজিনাল সিটটাই আপনি দেখেন এখনো কত ফ্রেশ আছে।
জি না,
পনেরোশো সিসির গাড়ি, যাদের প্রথম গাড়ি কিনবেন বারো লাখ টাকার নিচে, বারো লাখ টাকার নিচে যাদের ফার্স্ট কার তারা কিনবেন এটা।
জি
এই গাড়ির পিছনের গ্লাস অরিজিনাল আছে।
সাউন্ডটা সাউন্ডটা দেখছেন কত স্মুথ।
আচ্ছা ভাইয়া ব্যাকডালাটা একটু খুলবেন নি?
জি জি অবশ্যই।
X corolla গাড়িটা, ও মা আস্তে, সিএনজি করা হয়েছে নাভানার থেকে, সিএনজি করা হয়েছে নাভানা থেকে, দেখছেন?
সিএনজি না বানা না বানা থেকে
আর এই যে ভিতরে আপনি চেসিসটা দেখেন তাহলে বুঝবেন, চেসিসের কালার দেখছেন, এটা কিন্তু অরিজিনাল কালার।
অরিজিনালটা হাসান ভাই, সব জায়গায় খালি একটু গৈসা মাইজা উঠাইছি দেখ না।
গসেন সমস্যা না, কিন্তু রং করা না থাকলে হইব।
জি জি এই যে দেখেন আপনি, ঠিক আছে, অরিজিনাল বডি।
হ্যাঁ রোমান ভাই আসলে সত্য, এটা অরিজিনাল বডি এবং চেসিসটা অরিজিনাল কালার আছে, এখনো রং হয় নাই।
জি জি রং হয় না,
এক্সট্রা চাকাও পাবেন, কোনা টোনা দেখে নিবেন, কোনো মাইন নাই এখনো।
কোনো মায়ের অ্যাক্সিডেন্ট ড্যামেজ নাই এখনো।
এই যে ব্যাগডালার এই পার্টটাও কিন্তু আপনি দেখেন, এই যে অরিজিনালই আছে,
দেখেন আপনি দেখেন এই যে জাপানি স্টিকার গুলো পর্যন্ত এখনো রয়ে গেছে কোনা কাঞ্চিতে।
গাড়িটি আছে।
জি এই কোনা দুটাই এই যে স্পোর্ট স্টিকার থাকে যেগুলো এখনো দুইটাই রয়ে গেছে।
আচ্ছা কাগজপত্র update, মডেল কত?
Paper up to date Hasan ভাই।
দুই হাজার দুই, কিন্তু কন্ডিশনটা অনেক ভালো আছে।
মডেল দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার সাত। অনেক ভালো, অনেক ভালো হাসান ভাই। তিন বডির গাড়ি, এই প্রত্যেকটা রেন শিটও কিন্তু গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনাল, গাড়ির সাথে এখন পর্যন্ত।
মোবাইল নাম্বার দিয়ে রাখছি স্ক্রিনে, আপনারা এই নাম্বারে ফোন দিয়ে রোমান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এগুলা গাড়ির সাথে।
জি আপনার
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিতরে অবস্থাটা খুব সুন্দর, গাড়ি আপনার টানা বডির গাড়ি।
এগুলা কিনা আর স্বর্ণ কিনা একই কথা ভাই, গোল্ড কিনা আর এইসব গাড়ি কিনা একই কথা, লসের কিছু নাই।
হ্যাঁ আচ্ছা রোমান ভাই, তাহলে এখন বলেন আমারে কয় টাকা দিলে এই গাড়িটা দিবেন?
কয় টাকা দিলে দিব?
হ্যাঁ একদম বলে দেন, একদম দামাদামি নাই।
ফিক্সড বলে দিব, একদম একদম এগারো লক্ষ বিশ হাজার টাকা।
পনেরোশো সিসি
পনেরোশো সিসি এগারো লক্ষ বিশ হাজার টাকা, এগারো লাখ বিশ হাজার টাকা।
এগারো লাখ বিশ হাজার। আর আমরা কিন্তু ভিতরটা কেমন দেখাই দিছি, এগারো লাখ বিশ হাজারে X corolla পনেরোশো সিসি।
জি X corolla পনেরোশো সিসি। জি
আচ্ছা এবার আসেন, এবার এটার গল্প বলেন, কিন্তুটা কি? এগারো লক্ষ আশি হাজার টাকা, আবার বলে আসলে কমায়ও দিবেন।
এটা কিন্তু এগারো লাখ আশি হাজার আস্কিং প্রাইস, তারপর আসলে অনার করে দিব।
আচ্ছা বয়স মাত্র নয় মাস, এটা নিউ শেপ।
মাত্র নয় মাস, নিউ শেপ, দুই হাজার আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, নয় মাস বয়স, ইমার্জেন্সির ব্রেকিং, আপনার ভিডিও ক্যামেরা সহ খুবই গুড কন্ডিশনের লিমিটেড এডিশনের এক্সিও।
আচ্ছা
আপনার এটা কিন্তু এসি এসি সফট টাচ, আপনার আরপিএম সহ।
আচ্ছা, এটার কিন্তু রিমগুলোও সুন্দর। আচ্ছা,
আপনার মাইলেজ আছে পঁচানব্বই হাজার সামথিং, দশ হাজার কিলো চালাইছে ভদ্রলোক, দশ হাজার কিলো চলছে।
অরিজিনাল মাইলেজ না? বাংলাদেশে দশ হাজার কিলো চলছে।
জি,
আচ্ছা ঠিক আছে, সত্য বলার জন্য আপনাকে ধন্যবাদ।
দশ হাজার কিলো চলছে ভাই, দশ হাজার, নয় মাসে দশ হাজার কিলো চালাইছে।
ওকে, সো এইখানে দেখেন পিছন থেকে গাড়িটা কত সুন্দর। যারা আমার প্রবাসী ভাই যারা একসাথে অনেক টাকা একত্রিত করতে পারতেছেন না, মাস গেলেই বাড়ির থেকে কয় ওই যে ইয়া লাগবে, চালের দোকানে বাকি, ওই যে কারেন্টের বিল দেওয়া বাকি, এগুলা দিতে দিতেই প্রবাসী ভাইদের যাদের মাস শেষে জমানো টাকা আর একসাথে রাখতে পারেন না, কিন্তু একটা গাড়ি কেনার স্বপ্ন আছে, আমি বলবো এই গাড়িটা আপনি নিতে পারবেন এগারো লক্ষ আশি হাজার আস্কিং, আবার আসলে একটু কমায়ও দিবে।
জি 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 স্বপ্ন আছে,
এই টাকাটা আপনি জমা দিলেই গাড়ি দিয়ে দিবে। কিন্তু কিন্তুটা কি বাইঙ্গা বলেন, বলেন।
কিন্তু কিন্তু এটা বলবো, এটা হাসান ভাই হলো লোনের গাড়ি, ব্যাংক লোন করা আছে।
ব্যাংক লোন করা আছে, আচ্ছা,
যাদের লোন হয় না, অনেকে চায় যে আপনার একটা ভালো আপ মডেলের গাড়ি চালাবে, কিন্তু টাকার জন্য টাকাটা মেকআপ করতে পারে না, তো একসাথে টাকাগুলো মেকআপ করতে পারে না, তাদের parking sensor full loaded limited এডিশনের গাড়ি হাসান ভাই, অরিজিনাল কালারের গাড়ি, মাত্র নয় মাস বয়স।
মানে একসাথে একত্রিত করতে পারতেছে না। পার্কিং সেন্সরও আছে না? আচ্ছা
আপনার সিট কাভার হচ্ছে যেটা বাম্পার, চাকা, আপনার অল এভরিথিং, মানে এটার আরো পাঁচ সাত বছর চালাও তো কিছু করতে পারবে না, এক টাকার কোনো কাজও নেই।
আচ্ছা, তাহলে এই গাড়িটা ব্যাংক লোন করা আছে, যাদের
ব্যাংক লোন করা, আর কিস্তির কিস্তির পরিমাণটা কিন্তু হাসান ভাই কম, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা কিস্তি।
কম। আচ্ছা, এটা কিনা ভাড়া দিয়ে দিলেও তো মাসে মনে হয় চল্লিশ হাজার টাকা পাওয়া যাবে, পঞ্চান্ন হাজারের মতো ভাড়া পাওয়া যাবে।
হ্যাঁ, মাসে আপনার পঞ্চান্ন হাজার টাকা ভাড়া পাবে, পঞ্চান্ন হাজার টাকা ভাড়া পাবে। জি,
তাহলে আপনার গাড়িটা নেওয়ার সময় দিবে মাত্র এগারো লক্ষ,
এগারো লক্ষ আশি হাজার চাইছি, আসলে অনার করে দিব ইনশাল্লাহ।
আসলে আর একটু কমবে।
জি, হাসান ভাইয়ের কথা বললে ইনশাল্লাহ ভালো একটা অনার করে দিব।
হাসান ব্লগসের ভিডিও দেখে আসলে আর একটু কমবে।
যান,
ওকে, তাহলে চব্বিশে রেজিস্ট্রেশন করা। ভাই এটার মধ্যে এত হরণ তরণ কি লাগানো, আসেন তো একটু দেখি।
চব্বিশ। এগুলো সব ভিডিও ক্যামেরা, শৌখিন লোক ভাই লাগাইছে ভিডিও ক্যামেরা।
ও মা, বুঝলাম না এক্সিও গাড়ির মধ্যে মানে দেখেন না কি অবস্থা ভাই, ইমার্জেন্সি ইমার্জেন্সি ব্রেকিং আছে, আর এইখানে আবার একটা আছে ক্যামেরা, এই একটা ক্যামেরা, এই একটা ক্যামেরা।
জি, ভিডিও ক্যামেরা দুইটা কিন্তু, একটা রেকর্ডিং, একটা লোকের ভিডিও ক্যামেরা,
ভাই এই দুইটা ক্যামেরার কাম কি?
একটা ভিডিও একটা রেকর্ডিং।
ও একটা হবে অলওয়েজ রেকর্ডিং হবে।
জি জি জি।
এটা খুইলা বাসা নিয়ে যাবো নাকি ভাই? এই জিনিসটা আমি এখন পর্যন্ত কোনো গাড়িতে দেখি নাই। মাশাআল্লাহ, একজন শৌখিন লোকের গাড়ি, এবং গাড়িটা কি সুন্দর আছে, মাত্র নয় মাস চালাইছে। এইটা হচ্ছে ভিডিও ক্যামেরা আর এটা হচ্ছে ড্যাশ ক্যামেরা।
আপনি রুচি রুচিশীল না লোক না
নোমান ভাই, লাইভ শুরুর আগে যদি এটা দেখতাম সত্যি এটা খুলে রেখে দিতাম আমি।
ভাই, রুচিশীল লোক না হলে কি এই সিট কাভারটা এত সুন্দর করে করে? দেখেন আপনার ভিতরে দেখেন এখনো ম্যাট ইউজ করে নাই, সে প্লাস্টিক ম্যাট ইউজ করে নাই, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা।
না অনেক সুন্দর, না অনেক সুন্দর, অনেক সুন্দর। অ্যান্ড্রয়েড মনিটর আছে,
মানে একটা বললামই তো, একটা লোক নিবে আপনার এক্স করোলার দামে যদি এক্সিও পায় চালাবে না।
রিমস থেকে শুরু করে সবকিছুই আপনার করা, ইমার্জেন্সি ব্রেকিংও আছে।
হ্যাঁ, অল এভরিথিং, অল এভরিথিং। জি, ফুল লোডেড গাড়ি। জি, আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দেবে ইনশাল্লাহ।
তাহলে এগারো লক্ষ আশি চাচ্ছেন, আসলে একটু কমাইবেন কিস্তিতে। আসলে যারা গাড়ি খুঁজতেছেন ব্যাংক লোন হয় না, তাদের জন্য এটা একদম ঠিক।
জি, হয় না, তাদের জন্য পারফেক্ট হবে। জি, আপনার চব্বিশে মাইলেজও কিন্তু বিশের উপরে যায়, আমি নিজে চালাইছি।
ওকে, মডেল আঠারো, রেজিস্ট্রেশন চব্বিশ পার লিটারে।
হ্যাঁ, পার লিটারে
আচ্ছা ঠিক আছে, তাহলে তো আপনারা ক্লিয়ার।
ক্লিয়ার।
এটা এগারো লাখ আশি চাচ্ছে, একটু কম দিয়ে দিবে। আসেন গাড়ি দেখেন, বাকি টাকা আস্তে আস্তে দিবেন, মাসে তিরিশ হাজারের মতো।
মাসে তিরিশ হাজার পাঁচশো টাকা লোন, নয়টা কিস্তি গেছে মাত্র।
নয়টা কিস্তি গেছে, মানে নয় মাস গাড়ির বয়স, নয় কিস্তি গেছে।
জি,
আসেন, এরপর আপনাদেরকে দেখাবো একটা সিআরবি।
হুন্ডা সিআরভি দেখাবো, দুই হাজার বারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, আপনার মেটালিক গ্রে কালার, চারটা চাক্কা A one condition, paper up to date.
প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
কালারটা কিন্তু সুন্দর,
ভাই এটার স্পেয়ার চাকাটা হাসান ভাই এখন পর্যন্ত নামানো হয়নি, এটা ফ্রন্টে আর ব্যাগে দেখাবো আগে। আসেন আপনি হাসান ভাই, একটা জিনিস দেখেন, এটার এখন স্পেয়ার চাকাটা আমরা না ফার্স্ট নামাইছি, দেখেন আপনি দেখেন ইউজ ইউজ করা হয়নি।
এটা সিলিংটাও তো সুন্দর ভাইয়া। হুম তাই মানে এটা ইউজ করে নাই ভাই। এটা মডেল দুই হাজার বারো না?
দুই হাজার বারো মডেল। আপনার ইঞ্জিন রুমটা
এত আগের গাড়ি এখনো এক্সপার্ট টায়ার দেখেন কি নতুন আছে
জি এখনো নতুন। আপনার খালি ইঞ্জিন রুমটা দেখাইলে আপনি বলবেন যে এত চমৎকার গাড়ি কই পাইলেন।
না। গাড়িটা তো সুন্দর ভাই, তেলের গাড়ি তো না।
জি তেলের গাড়ি, দুই হাজার বারো মডেল।
আরেকটা জিনিস দেখাবো নি রোমান ভাই, এটা দ্বারা টান দিলে কিন্তু এই যে এই সিট কিন্তু নামা যায়, এটাতে টান দিলে কিন্তু আপনার সিটগুলা কিন্তু আপনার ফোল্ডিং হবে।
জি জিওর সামনে, হ্যাঁ হ্যাঁ মাথা নষ্ট করা দিবে।
প্রচুর জায়গা পাবেন যাদের জায়গা দরকার। গাড়ির সিসি মনে হয় দুই হাজার না?
সিসি দুই হাজার হাসান ভাই, paper up to date,
দুই হাজার সিসির গাড়ি। ওকে, তাহলে দেখেন হুন্ডা সিআরভি গ্রে কালার, কন্ডিশনটা অনেক ভালো, অকটেনে চালিত, প্রজেকশন লাইট সহ।
প্রজেকশন লাইট সহ আপনারা।
নিয়া ভাই এটা কয় টাকা হইলে দিবেন?
এটা গুরু তো দাম বইলে গেছে।
আচ্ছা এদিকে দেখেন,
আপনি দেখেন কেলে বলছে যে ফ্রন্টের ভিতরে দেখেন, ইঞ্জিন রুমটা দেখেন, একটা রিকন্ডিশন গাড়ির ফিল পাবে গাড়িটার ভিতরে।
আসলেই তেলের গাড়ি, অরিজিনাল অকটেন দিবেন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
অরিজিনাল, আপনার প্রত্যেকটা জিনিস দেখেন জল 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 করেন। আপনারা এখনো দেখেন মাউন্টিং এর নাটগুলো এখনো মার্কেটিং মার্ক করা আছে, দেখেন অরিজিনাল কালার প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা জিনিস এখনো রংগুলা পর্যন্ত নষ্ট হয় নাই ভাই।
হ্যাঁ, আর লাইটগুলা কি অরিজিনাল না? দারুণ একটা গাড়ি ভাই, এটা অরিজিনাল কন্ডিশনে আছে, কোনো মানে গ্যাস হয় নাই, সিএনজি হয় নাই, এলপিজি হয় নাই।
আপনার একটা প্রিমিও প্রিমিও গাড়ি বারোর একটা বারোর প্রিমিও কিনতে গেলে যা লাগে সেম দামে দিয়ে দিব।
আচ্ছা বলেন দামটা কত?
এটার আস্কিং প্রাইস হচ্ছে পঁচিশ লক্ষ আশি হাজার, এটাও পঁচিশ আশি আসলে বারোর মডেল।
আস্কিং পঁচিশ আশি, বারোর মডেল, আসলে অনেক বেশি ডিসকাউন্ট হবে।
জি
আসেন। Seven seater Toyota Rush, এটা মডেল কত?
Toyota Rush seven seater, এটা আপনার দুই হাজার একুশ মডেল, একুশে ডিসেম্বরের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
একুশ মডেলের সেভেন সিটার, পনেরোশো সিসি। আচ্ছা
আপনি এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা ইনস্টল করা আছে, আপনার ফুড স্ট্যান্ড করা আছে, ভিগো বাম্পার লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
এক লাখ টাকার উপরে হাসান ভাই ডেকোরেশনই করা, মাত্র চার হাজার সাতশো সাতশো কিলো চলছে।
মাইলেজ কত আছে? বাংলাদেশে চার হাজার সাতশো কিলোমিটার চলছে।
জি সেন্ট্রাল এসি সহ আপনার এক সেভেন সিটার পনেরোশো সিসি, এক লাখ টাকার উপরে ডেকোরেশনই করা হাসান ভাই।
ডুয়েল এসি আছে, হ্যাঁ ডুয়েল এসি, সেন্ট্রাল এসি আছে। সেভেন সিটার পনেরোশো সিসির মধ্যে টয়োটা রাশ। তাই বাম্পার গুলো দেখছেন, বিগো বাম্পার লাগানো আছে।
জি বাম্পার, ভিগো বাম্পার লাগানো। জি
সেভেন সিটার তেলের গাড়ি, পনেরোশো সিসি টয়োটা রাশ, একুশের মডেল।
পনেরোশো সিসি টয়োটা রাশ, একুশের মডেল, একুশে ডিসেম্বরের রেজিস্ট্রেশন।
গাড়ি দেখার কিছু নাই ভাই, পছন্দ হবে।
জি এটার আস্কিং প্রাইস হচ্ছে চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার হাসান ভাই, আসলে অনার করে দিব হাসান ভাই।
কত দাম ভাইয়া? আসলে কমাবেন। একটা নোয়া দেখা যাচ্ছে গ্রে কালারের, এটা কি আপনার ইয়া নাকি কি বলে?
একটা গ্রে কালার, two door power, push start, X smart,
এদিক দেখেন Nakamichi Android আছে এবং দুই দরজা পাওয়ার আছে। এই যে দরজা পাওয়ার দেখছেন, captain seat, central A C, projection light, L P G করা, গ্রিন সিলেকশন দেয়।
এটা L captain seat L P G convert করা, L P G convert করা, এলপিজি কনভার্ট করা। জি হাসান ভাই, এটার প্রাইস চাচ্ছি বাইশ লক্ষ আশি হাজার টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? বাইশ লাখ আশি।
আসলে কিছু অনার করবে। একটা এলিয়ন দেখো হাসান ভাই, চমৎকার গাড়ি।
তাই
এটা বাইরে আছে, বাইরে রাখছি এই কারণে ভালো গাড়িগুলো বাইরে রাখলে দেখা যায় আর একটু বেশি কিউট লাগে, হ্যাঁ কিউট লাগে।
সুন্দর করে দেখানো যায় না।
আপনার দুই হাজার দশের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট, ভিতরে beige interior, original pearl colour, original তেলের গাড়ি।
pearl colour. আচ্ছা,
এটারও ব্যাক সাইডটা দেখাই আপনার, আপনার ইঞ্জিন রুমটা দেখাবো আপনার।
মডেল কত ভাইয়া?
দুই হাজার দশের মডেল, কে বলবে এই গাড়ি দশের মডেল বলেন?
এ এ পুরাই মনে করেন যে আপনার মাখন। মডেল দুই হাজার দশ, আর ভিতর হচ্ছে বিস্কিট কালার, তো এটা এলিয়ন।
Toyota Allion A fifteen,
G, Allion A fifteen, এ পনেরো, পুশে স্টার্ট। হ্যাঁ, পুশে স্টার্টের গাড়ি।
push start, জি প্যাকেজের গাড়ি।
আচ্ছা, এবং গাড়িতে খুব সুন্দর, খুব স্মার্ট আপনার সিট কভার করা, একদম লেটেস্ট মডেলের সিট কভার করা আছে।
জি,
যারা এই গাড়িটা নিবেন, নিয়ে খরচ নাই। পিছনে আসলে একটু দেখাই দিই।
একটা করে আপনার পিছনটা দেখেন, আপনার পিছনটা রুমটা ভালো করে দেখেন হাসান ভাই, তেলের গাড়ি দেখেন না, আপনার কম্বলটা দেখেন এখন পর্যন্ত।
তেলের গাড়ি না? তেলের গাড়ি,
আপনার এই যে নামাই দিয়ে দেখেন, দেখছেন
অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি হাসান ভাই, খালি ফ্রেশ না ভাই, দশের মডেল এই কন্ডিশনের গাড়ি পাওয়াটা সো টাফ।
আচ্ছা, আসলেই ফ্রেশ আছে তো ভাইয়া। রোমান ভাই অনেক কষ্ট করে মানে খুইজা খুইজা ভালো কন্ডিশনের গাড়ি আনে এবং দাম বেশি দিয়েও কিনে, এবং রোমান ভাইয়ের গাড়ি কিন্তু আপনার বিক্রিও হয় বেশি দামে।
ভালো গাড়ি না হলে ভালো ভালো গাড়ি না হলে আপনার ডাকি না তো ভাই।
গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি,
জি, প্রত্যেকটা জিনিস ভালো গাড়ি না হলে তো আপনার ডাইকে আনি না আমি।
পাল কালার, পঁয়ত্রিশ সিরিয়াল, মডেল দশ, রেজিস্ট্রেশন তেরো।
পাল কালার, পঁয়ত্রিশ সিরিয়াল, তেরোতে রেজিস্ট্রেশন, তেরো। আপনার প্রত্যেকটা চাক্কা নতুন লাগানো, আপনার চাকাগুলো যা আছে দুই বছর চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
রিংগুলো অসাধারণ, প্রজেক্ট ইঞ্জিন রুমটা দেখে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল হাসান ভাই, গ্লাসটা প্রত্যেকটা glass original.
ইঞ্জিন রুমটা খোলেন। দশের পাল কালারের আপনার অরিজিনাল তেলের Allion, বিস্কিট কালার, এবং গ্লাসটা আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি আপনার,
এই যে দেখেন হিটার আছে গ্লাসের মধ্যে, দেখছেন? এবং ভিতরে ইঞ্জিন রুমে আমার মনে হয় ভাইয়া, মানে আমরা প্রথমে লাইটটা দেখাই, লাইট অরিজিনাল আছে,
জি প্রত্যেকটা লাইট দেখেন, এই স্টিকারগুলো, জি এই যে স্টিকারগুলো দেখেন, প্রত্যেকটা স্টিকার হয়ে গেছে। আপনি চিবি চাবিগুলো দেখেন এখনো, পিছনে হিট প্রুফটা দেখেন, মানে প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা গাড়ি ভাই।
দশের মডেল না? যাক, পার্সোনাল ইউজের জন্য একটা চমৎকার গাড়ি। এর দাম কত ভাইয়া?
দুই হাজার দশের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, এটার প্রাইস একুশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং একুশ আশি।
আশি, জি আসলে কিছু অনার করে দিব
আচ্ছা, আস্কিং একুশ আশি, তবে আসলে একটু দামাদামি করা যাবে।
জি ইনশাল্লাহ।
উস্তাদ আরো দেখাবেন?
এরপরে এই যে তিনটা গাড়ি দেখাবো ফ্রন্টে, তিনটা না তিনটা গাড়ি দেখাবো ফ্রন্টে।
আপনি একটু লাফায় লাফায় দেখায় দেন। আচ্ছা, অ্যাকোয়া,
একটা অ্যাকোয়া দেখাই, অ্যাকোয়া দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। আপনার এটা জেড লেদার প্যাকেজ যেটাকে বলা হয়, এটা ড্যাশবোর্ড লেদার, সিট লেদার, আপনার জি লেদার যেটাকে বলা হয় আর কি।
এই যে গ্লাস অরিজিনাল,
প্রত্যেকটা জিনিস হাসান ভাই সেভেন্টি পার্সেন্ট এখনো ব্যাটারি ব্যাটারি হেলথ আছে এখনো সেভেন্টি পার্সেন্ট।
চাবি না পুশ?
এটা পুশ স্টার্ট, ফুল লোডেড গাড়ি হাসান ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা এটা কিন্তু লেদার, এই যে এটা লেদার, সিট কিন্তু লেদার, অরিজিনাল লেদার।
এটা এই জায়গাগুলো লেদার আসে আপনার অ্যাকোয়া জিএস এর মধ্যে, ভিতরে ভিতরে লেদার সিট।
জি এই যে এইটা সিট লেদার, এই যে দেখেন সিট লেদার, এই অরিজিনাল, এটাই তো লেদার সিট, এটা কিন্তু কাভার করা না, না এটা অরিজিনাল সিট,
ও আচ্ছা, এটা কাভার না? আমি এক ভিডিওতে বলছিলাম অনেক সুন্দর সিট কভার লাগাইছে করতে জানো, তাহলে এটাই অরিজিনাল আসে।
না না অরিজিনাল অরিজিনাল জি লেদার সিট
আচ্ছা, লেদার সিট, এবং আপনার গাড়ির কন্ডিশনটা আসলেই অনেক ভালো।
ভাই। প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা ছত্রিশ সিরিয়াল, আপনার রেজিস্ট্রেশন বাইশে,
ছত্রিশ সিরিয়াল, রেজিস্ট্রেশন কত?
ওরে দেখেন খুব সুন্দর গাড়ি ভাই, মানে রোমান ভাইয়ের গাড়ি।
আপনি দেখেন সিল করা আছে সবকিছু ভাই, ভাই
আমি বললাম গ্যারান্টি দিয়ে যে আসার পরে আপনি গাড়ি সুন্দর না এই কথা বলার চান্স পাবেন না, গাড়ি একশো একশো পছন্দ হবে, ইনটেক্ট।
ইনটেক গাড়ি ভাই।
আরেকটা জিনিস লাগান, একটা জিনিস দেখাই, আপনার রেজিস্ট্রেশন করা ছাড়া যে গাড়িগুলা আনরেজিস্টার্ড গাড়িতে দেখবেন যে এই স্টিকারটা দেওয়া থাকে, এটা কিন্তু ইম্পোর্ট হওয়ার সময় আপনার জাহাজের একটা ওয়ার্ল্ড নেভি কর্পোরেশন লিমিটেড, এইটা কিন্তু আপনার রিকন্ডিশন গাড়িতে থাকে।
জি জি জি
সো এই গাড়িতে এখনো আছে। এটার দাম কত ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হচ্ছে পনেরো পঞ্চাশ, আসলে অল্প কিছু অনার করে দিব।
আচ্ছা, এবার একটা হ্যারিয়ার দেখাই।
একটা হ্যারিয়ার দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, অ্যাডভান্স প্রিমিয়াম, আপনার ছত্রিশ হাজার মাইলেজ, ফুল লোডেড গাড়ি, জেবিএল সাউন্ড সিস্টেম সহ, থ্রি সিক্সটি ক্যামেরা সহ।
ওটা আসেনি, ওইটা দেখছেন, আমি বলছি ওইটা বুঝা গেছে জেবিএল। এই হ্যারিয়ার কিন্তু আসলে সবাই আগে দেখে জেবিএল আছে কিনা।
জেবিএল জেবিএল এটা জি জেবিএল আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, খুব কম চলা গাড়ি।
জেবিএল আছে মানে এটা, এই যে সিট মেমোরি আছে দেখছেন, এবং আপনার ড্যাশবোর্ডটা হচ্ছে মেরুন, সিট পাওয়ার আছে, সানরুফ মুনরুফ তো অবশ্যই থাকবে।
জি জি
অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের দুই হাজার সতেরো মডেলের, সরি পনেরো মডেলের Harrier,
দুই হাজার পনেরো মডেল, দুই হাজার পনেরো model, দুই হাজার উনিশের registration, black colour, full model star, full loaded গাড়ি।
colour black, three sixty Modellista, প্রাইস
এটার আস্কিং প্রাইস হচ্ছে আটচল্লিশ আটচল্লিশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার, সর্বশেষ গাড়ি।
আটচল্লিশ লাখ আশি হাজার টাকা। একটা
অ্যাকোয়া দেখাই, এ সরি একটা ফিল্ডার, Fielder two zero two Hasan ভাই, দুই হাজার হান্ড্রেড পার্সেন্ট।
ফিল্ডার দেখাই, এর মধ্যে two zero two নাকি? আচ্ছা, চেসিস কোড আছে।
এই যে চেস কোড।
আমরা এক্স টু জিরো টু দেখায় এই লাইভটা শেষ করব, এরপরে আমরা একটা ভিডিও দিব দুই একদিন পরে, ওইটাতে বাকি সবগুলো গাড়িও দেখেন।
জি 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 ইনশাল্লাহ।
মডেল কত এটা?
এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, পনেরোতে রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল।
এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল। এটা হচ্ছে এক্স টু জিরো টু।
জি আপনার বডি কিট আছে, নিচে বডি কিট আছে।
আচ্ছা আসেন, বডি কিট আছে, ওই যে নিচে কিন্তু আপনার একটু বডি কিট আছে।
এই যে আপনার টু জিরো টু না হলে কিন্তু আপনার এই সিট আসবে না, এই উডেনগুলো আসবে না।
হ্যাঁ, এক্স টু জিরো টু সিটের মধ্যেই আপনার এই যে সাইডে পাইপিংটা থাকে।
জি জি আপনি এই যে এমপিআর লাইটগুলো দেখেন হাসান ভাই, কত সুন্দর লাগানো, ফিল্ডারের লেখাটা কত সুন্দর, আপনি গিয়ারের লিভারটা দেখেন কত রুচিশীল লোক, কত সুন্দর একটা গিয়ার লিভার লাগাইছে।
আচ্ছা, AC touch, gas করা, তেলের এক্স টু জিরো টু।
AC touch, push স্টার্ট, না তেলের গাড়ি হাসান ভাই, হ্যাঁ তেলের গাড়ি।
এই যে এক্স টু জিরো টু, এটা হচ্ছে সিলেটের বাইরে নাকি এই গাড়িটা বেশি পছন্দ করে।
জি জি বেশি পছন্দ করে।
হ্যাঁ, তাহলে
দুই হাজার দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, আপনার এটা আস্কিং প্রাইস হচ্ছে সতেরো লক্ষ বিশ হাজার, আসলে অল্প কিছু অনার করে দিব।
এই যে দেখেন, এই যে এই ফিল্ডারে কিন্তু আপনার এই যে এক্স টু জিরো টু তে এই বডি কিটটা থাকে, এই যে সাইডে বুঝছেন, এই যে এই পর্যন্ত কিন্তু বডি কিটটা আছে।
জি জি
তো যাই হোক, কোয়ালিটি ফুল কিছু গাড়ি দেখাইলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়েন, লাইক দিয়েন।
জি
আর আসেন আবারও একটু বলি, এই এক্স করোলাটা আপনার মাত্র এগারো লক্ষ বিশ হাজার টাকা হলে নিতে পারবেন একদম।
জি
আর এটা কিন্তু পনেরোশো সিসির গাড়ি।
পনেরোশো সিসি হাসান ভাই
আর এখানে আপনার এগারো লক্ষ আশি চাইছে ভাই, মানে ধইরা নেন এগারো লাখ পঞ্চাশ।
আসলে। জি প্রথম ফোনটা যে দিয়ে বলবে যে হাসান ভাইয়ের অ্যাড দেখে ফোন দিয়েছি, তার জন্য একটা ভালো একটা অনার করে দিবে ইনশাল্লাহ।
এটা আপনার লোন করা আছে, আঠারো মডেল, চব্বিশ রেজিস্ট্রেশন, নয় মাস বয়স, তিরিশ হাজার টাকার মতো মাসিক কিস্তি।
জি তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো
সো এটা নেন, এমন প্রাইসে এত মানে সুন্দর গাড়ি দিবে না কেউ।
দিবে না। আপনার গাড়িটার ভিতরে ডেকোরেশনই তো করা আছে, দেখলেন তো সবকিছু।
আজকের মতো বিদায়। হ্যাঁ, আজকের মতো বিদায় নিলাম। রোমান ভাইয়ের এখানে আজকে খাওয়া দাওয়া করবো, লাঞ্চ করবো। এর ভিতরে আশেপাশে কেউ থাকলে চলে আসেন।
চলে আসেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।